এই জগতে কেউ কারো নয়। যদি আমাদের বলে কেউ থেকে থাকেন, তিনি হচ্ছেন অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ইনি ছাড়া আমাদের কেউ নেই। শেষের দিনে আর কেউ আমাদের পিছনে সামনে কেউ থাকবে না। আমি একা, সিঙ্গেল, আমার পাশে কেউ নেই। ওই দিন কেঁদেও কাউকে পাওয়া যাবে না। যদি কাউকে পাওয়া যায়, ভগবান এসে বলবেন, তোকে তো পাঠিয়েছিলাম, মনে আছে? আমাকে কি বলেছিলি? ওখানে গিয়ে তোমার ভজন করবো, এই কথা আমাকে বলেছিলি না? গিয়েছিস, ভজন করিসনি, তারপরেও তোকে আমি খাইয়ে রেখেছি। ভগবান কি এই কথা বলেছেন কোনোদিন? না বলবেন যে আমাকে ভজন করে না, এর জন্য বাতাস বন্ধ রাখো, কারেন্টের বিল না দিলে লাইন কেটে দেবে, লাইট জ্বলবে না, ফ্যান চলবে না, ফ্রিজ চলবে না। কিন্তু ভগবান, এনার কাছে আমরা সবাই সন্তান, ভালো হই বা মন্দ হই, আমাদেরকে ইনি খাইয়ে রাখেন, বাতাস দিচ্ছেন। আর এই ভগবানকে আমরা চিনলাম না, তাকে জানলাম না, কাকে চিনেছি, কাকে বুঝেছি? এই সংসার ভজিলি গোরা না ভজিয়া, শুনিলি সাধুর কথা, ইহকাল পরকাল দুখাল খুয়ালি, খাইলি নিজের মাথা। কণ্টকের তরু সদায় সেবিলি, অমৃত ফলের আসে। কণ্টকের তরু, কাটা গাছের গোড়ায় জল দিলাম আম পাওয়ার জন্য, পাওয়া যাবে কি? প্রেমকল্প তরু গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে। কোনোদিন কি, কোনোদিন কোনো কালে ডাল চাবালে কি আখের রস পাওয়া যাবে? যাবে না। আখ চাবালেই আখের রস পাওয়া যাবে। কিন্তু আমরা ভগবানের ভজনের রস আস্বাদন করছি না, আমরা সংসারের বিষয়ের সে কাঠ চাবাচ্ছি রস পাওয়ার জন্য, ওখানে রস নাই। এখানে সব অসার, সার বলতে কিছু নাই, অসার সংসার। সুতম কস্য, এখানে কেউ কারো পুত্র নয়, ধন সম্পত্তি কারো নয়। তাই আমাদেরকে এই যে আমরা যেভাবে চলছি নিয়মের বাইরে, নিয়ম বহির্ভূত, এর থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। অন্যান্য ব্যক্তিদের কাছে, সমালোচকদের কাছে আমরা আমাদের ধর্মকে কি করে ফেলেছি? হাসির পাত্র বানিয়ে ফেলেছি। একটা দুর্গা পূজা, কালী পূজা এলে, একটা পূজা হলে ডিজে ছাড়া পূজা হয় না।
বক্স আনলে কোনো আপত্তি আছে? এখানে কি বক্স নাই? বক্স আনলে আপত্তি নাই, কিন্তু যে গানটা বাজানো হচ্ছে তাতে আপত্তি আছে। যত রকমের নোংরা গান আছে ওখানে বাজানো হচ্ছে। আমাদের এই কমন সেন্সটাও নেই, আমরা এত বিভোর হয়ে গেছি, কলি আমাদের এত আক্রমণ করে বসেছে। তাই আপনাদের কাছে মিনতি থাকবে, এখানে তো পুজো হয় না, দুর্গাপূজা হয়, এখানেই হয়। আপনাদের কাছে যারা এখানে মন্দিরের কমিটি আছেন, সবার কাছে সবার চরণে হাত রেখে করজোরে মিনতি করছি, আপনারা নিজেদের ধর্মটাকে মানুষের কাছে হাসির পাত্র, হাসির বানাবেন না, নিজেরা হাসির পাত্র হবেন না। কেননা বক্স আপনি আনেন, কীর্তন বাজান, মাতৃসঙ্গীত বাজান, মায়ের কীর্তন করেন বাজান, শ্যামা সঙ্গীত, কিন্তু এখানে এমন গান বাজাবেন না যা বিতর্কিত। আপনি আপনার ক্ষতি করছেন, আপনার সমাজের ক্ষতি করছেন, সর্বোপরি ধর্মের এবং ভগবানকে গালি খাওয়াচ্ছেন। নিজেরা ধর্মকর্ম করবেন না, আবার ভগবানকে গালি খাওয়াবেন, মা বাবাকে গালি খাওয়াবেন, এটা তো নয়। আমাদেরকে পশুর সাথে তুলনা করলে পশুকে অপমান করা হবে। আমরা পশুর থেকে অধম হয়ে গেছি। তারপর আর কি, মন্দিরের ভেতরে হাজার পাওয়ারি লাইট জ্বলছে, জ্বলে কিনা? হাজার পাওয়ারি লাইট, একটা লাইট, মোবাইলের লাইট যদি কারো চোখে ধরি, সে আমাকে বেয়াদব বলবে। হ্যাঁ নেই? ছেলেমেয়েরা যদি লাইট দিয়ে খেলতে খেলতে কারো চোখে একটা লাইট পড়ে, তাহলে কি অনেক কিছু হয় না? মা বাবাকে সহ গালি দেয় কিনা? অথচ হাজার পাওয়ারি লাইট মায়ের বিগ্রহের সামনে, চোখের মধ্যে সব গিয়ে পড়ছে। লাইট জ্বালাবেন, বাইরে জ্বালান, ভেতরে এত লাইট দেওয়ার দরকার নেই। লাইটগুলি ভেতরে এইভাবে ঝিকঝিক ঝিকঝিক করছে, কি একটা অবস্থা। এগুলি কি মানুষের কাজ? এটা কি আমরা মায়ের পূজা করছি না উৎপাত করছি? এর নাম পূজা নয়, এর নাম উৎপাতায় এব কল্পতে, এর নাম উৎপাত। তাই লাইট জ্বালাবেন, বাইরে জ্বালাবেন, এত লাইট দরকার নেই। লাইটিং এর বেলায় লাখ টাকা, বক্সের বেলায় লাখ টাকা, হাজার হাজার টাকার মদ, কিন্তু পুরোহিতের দক্ষিণার বেলায় গোসাই কর্তা মাফ করে দিন।
তোমার মাপ চাইতে কেডা কইছে? পূজা বন্ধ করো, এই পূজার দরকার নাই। কি লাভ হবে এসব পূজা কইরা? বাইরে এত আয়োজন, মার লেগে 200 টিক্কা শাড়ি। আগেই গিয়া বলি দোকানে, কর্তাই তো নিব, কম দামি জিনিস দেব। কর্তারে দিতাছি না মারে দিতাছি? কারে দিয়ে ওই অনুষ্ঠানে, এই পূজার মধ্যে এই দ্রব্যগুলি কাকে নিবেদন করা হয়? মাকে দেওয়া হয় কিনা? আগেই চিন্তা করি নিব তো কর্তা ওই তো ফালায় তোর পূজা। ব্রাহ্মণগিরি তো চাকরি করো নেই বালা, ব্রাহ্মণ খুঁজাই পাইতেন না কদিন পরে। হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ছেলে মেয়ের বিয়ে হচ্ছে। যে ব্রাহ্মণটা পরিণয় ঘটিয়ে দিলেন, বিয়ে করিয়ে দিলেন, সেই ব্রাহ্মণের হাতে দক্ষিণা নাই। কি করবাম, এদিকে খরচ, এইদিকে খরচ, আরে মূর্খের গোষ্ঠী, এদিকে খরচ, এইদিকে খরচ দেখাও, আগে এখানের খরচটা আগে রাখবা। কারণ যে অনুষ্ঠানটা ঘটিয়ে দিল ঘটক, সেই ব্যক্তিটাকে আমি কি করলাম? তার যথার্থ মর্যাদা দিতে পারলাম না। আমার জীবনটা কি উন্নত হবে? হবে? হবে না। তারপর আর কি, সমস্যার শেষ নাই, যদি বলতে থাকি বহু সমস্যা। আর মদ্যের কথা যদি বলি, এখানে প্রশ্ন আসে যে তাহলে বলা হয় লাগে, একটু মন দিয়ে শুনবেন। যারা মন্দিরের কমিটি তারা বেশি মন দিয়ে শুনবেন। মন্দিরের কমিটিরা যদি শাস্ত্র জানতো, তাইলে আমাদের এই লড়া ধসা ভোগ করন লাগে না। বেশিরভাগই না গলাত মালা আছে, না দাঁড়ায় প্রস্রাব করে বেশিরভাগই। হ্যাঁ, কাউকে নির্দিষ্ট করে বলা হচ্ছে না, মানুষ হওয়ার জন্যই আমরা পাঠে আসছি। নিজেরা ধর্ম জানে না, নিজেদের ইচ্ছা মতো। আর কীর্তন যদি হয়, মেয়ে ছেলের দল না আনলে কীর্তন জমতো না, কীর্তন জমতো না। এই কুলাঙ্গারের বাচ্চা, এমন কুলাঙ্গার সমাজে আমাদের কি দরকার? এটি মরে না কেন? এটি মরলে সমাজের মঙ্গল হবে। যে মেয়েটাকে আপনি নিয়ে আসলেন অনুষ্ঠানের মধ্যে, এই মেয়ের কি সমস্যা হয় না? তখন কি যখন সমস্যা হয় আসরে উঠে না? হ্যাঁ, তো এই জায়গাটা কি পবিত্র হইল না অপবিত্র হইল? এক। দ্বিতীয়, এখন যদি মেয়ের দল, ছেলের মেয়ে তো একসাথে থাকে, তারা এবার এসে বলে আমাদের আলাদা রুম দিতে হবে স্বামী স্ত্রীর।
আমরা ভুক্তভোগী তো, আমাদের তো মন্দির আছে, মন্দিরেই তো কার্তিক মাসে কীর্তন হয়, এই জন্য আমাদের মন্দিরে এইসব চলে না, বন্ধ। 2টা 4টায় আসর যদি করে, আর কইলাম না। আলাদা রুম মানে কি? ডাল মে কুছ কালা হ্যায়। তাদের মুখে কীর্তন শুনলে আমাদের কি মঙ্গল হবে? যারা দাঁড়ায় প্রস্রাব করে, একাদশীর দিন অন্ন খায়, একাদশীর দিনে যদি আসর হয়, কীর্তন হয়, তারা কি অন্ন খায় না? একাদশীর দিন অন্ন খাইলে গো মাংস ভক্ষণ করা হয়। পঞ্চরবি শস্য শুধু অন্ন নয়, অন্ন এর মধ্যে যে পঞ্চরবি শস্য, আটা, ময়দা টয়দা যা কিছু আছে, এই সব কিছু, এই সব পঞ্চরবি শস্য একাদশীর দিন গ্রহণ করলে গো মাংস ভক্ষণ করা হয়। তা আমরা কীর্তন করতাছি নাকি পাপ করতাছি বলেন? মাতা পিতাকে হত্যা করলে, গুরুদেবকে হত্যা করলে যে পাপ হয়, একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করলে সেই পাপ হয়। মাতা পিতার হত্যার পাপ করতেছি একাদশী কইরা, এগুলি আমাদের ভাবা উচিত। আমরা এখানে আসছি ও রোগের ওষুধ দেওয়ার জন্য, তাই কেউ কিছু মনে করবেন না, কারণ এখানে না আসলেও আমাদের অনুষ্ঠান বহু আছে, তো সমস্যা তো নাই। কিংবা আমাদের যাওয়ার উদ্দেশ্য কি? আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? বাড়ির সাথে কি লাগা বাড়ি আছে? এক আধ জায়গা নিয়ে ঝগড়া আছে? কেন ভাই তোমাকে আমি গালি দেব? উদ্দেশ্য কাউকে নির্দিষ্ট করে বলা নয়, আমাদের মানুষ হতে হবে। আমরা কবিতা পড়ছিলাম, মানুষ হইতে হবে এই যার পণ। আমার পণ কবিতা পড়ছিলাম না? হ্যাঁ, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। পড়ছি ওই বুঝছি আর না কিছু। জীবনের প্রথম শিক্ষা কি বাবা? আদর্শ লিপিত পড়ছো না? অতে কি? অসৎসঙ্গ পড়ছি। জীবনের প্রথম শিক্ষা ভুল হয়ে গেল, তার মানে আমি 00 চশমা পাইলাম পরীক্ষা। কথা সত্যি না? তো এই জন্য সবার কাছে আমার একটা মিনতি থাকবে, এই বিষয়গুলি আপনারা গুরুত্ব দিয়ে ভাববেন। তারপর এবার প্রশ্নটা করছিলাম যে বলে যে মায়ের পূজায় মদ লাগে। হ্যাঁ, মায়ের পূজায় মদ লাগে। কেমন মদ লাগে এটা কি জানছি আমরা? জিজ্ঞেস করছি কোনোদিন? কাঁসের পাত্রে নারিকেলের জল ঘুটলে এটা মদের মতো হয়, এটার নামই মদ। এটা দিয়ে মার স্নান করানো হয়, মাকে নিবেদন করা হয়। কথাটা বোঝা গেছে? পিছন থেকে যদি মন দিয়া না শুনি, আমাদের আশাই বিফল। শুধু শুধু কষ্ট করে লাভ কি? আবার ঘুমের থেকে শীতের মধ্যে সিএনজির বাতাস লাগবো, এই যাইতে কষ্ট হইতো না?
জার্নি কষ্ট তো করতেই হবে। এখন যদি কেউ এক দুইজনেরও পরিবর্তন না হয়, আমাদের লক্ষ্য থাকবে এখানে আমরা যারা আছি এই অপকর্মগুলি করব না। না আদি শব্দ মুখ দিয়ে না, কাজা লাগলে দিয়ে থেকে বাজার ফন্ত জায়গা গলা আমরা করব, আমরা এই অপকর্মগুলি করব না। তাহলে মদ কি আমরা বুঝতে পারছি? কাঁসার পাত্রে নারিকেলের জল ঘুটলেই এটা মদ্য, এটা মাকে নিবেদন করা হয়। আর আমরা জানি মা যখন আসে, মা যখন যুদ্ধ করেছিলেন কার সাথে? মহিষাসুরের সাথে। মা কি খাইছিলেন? মদ না মধু? কি খাইছিল? ইয়ে দেখো না, মহালয়ে দেখো না কি দেখাইছে, গ্রন্থে কি লেখা আছে, চণ্ডী গ্রন্থে কি লেখা আছে? মা মধু পান করেছিলেন, মদ্য নয়। হাইও চিনি না, ভাইও চিনি না, মধুরে বানাইছি মদ, তাইলে কেমন হইব? কিছু মনে করবেন না, খুব খারাপ লাগে এইসব। মনে হয় যদি আমার মহাদেবের মতো শক্তি থাকতো দুই হাতে ফুটাইলাম হইলে। এইগুলি কুলাঙ্গারের জন্য আজকে আমাদের সনাতন ধর্মকে অন্য মানুষের গালি দিতেছে। দুষ্ট গরুর থেকে এই দুষ্ট গরু রাখতাম না, বাইরে মাইরে লাই মেরে রাখারই দরকার নাই এইসব গুলিরে, কুলাঙ্গার বজ্জাত বেহায়া বেশরম গুলিরে। তাইলে মদ আমরা চিনছি, তাইলে এই মদ কি সেই মদ? তাহলে আমরা এখন থেকে যখন পুজো করব মদ আনবো না, মদ এই এরিয়াতে থাকবে না। তুমি বাড়িতে মদ খাইবা নাকি দুধ খাইবা এটা তোমার ব্যাপার, তোমার টাকা তুমি খরচ করবা, কিন্তু ধর্মের নামে করলে বাইরে মাইরে লাইম, একটাও রাখতাম না। ধর্মের নামে করবা কেন? বাড়িতে গিয়া খাও, তোমার টাকা খরচ করো, তখন কেউ আঙ্গুল তুলবে না। কেউ দুধ বেচা মদ খা, কেউ মদ বেচা এন খাও, আপত্তি নাই। তুমি টাকা খরচ করে নরকে যাইবা, আমার আপত্তি কিসের? ধর্মের নামে করলে আমাকে আঙ্গুল তুলতে হবে, কারণ আগেই কইছি আমি সুইপার, আমি নর্মাল মানুষ, ঝাড়ু দিতে আইছি, পরিষ্কার করাই আমাদের কাজ। তাহলে মদ খেলে কি হয়? ভাগবতের পঞ্চম স্কন্ধের 26 নম্বর অধ্যায়ে লেখা আছে, একটা নরক, নরকটার নাম হচ্ছে অয়পান। কি নাম? আর অনেকগুলি নরক আছে, তার মধ্যে 28টা নরকের মধ্যে একটা নরক আছে। এই নরকে কি শাস্তি দেওয়া হয়, কাদের যেতে হয়? যারা মদ্যপান করে তাদেরকে যম দূতগণ হাতে পায়ে ভালো মতো ধরে, হাত পা বাঁধে না, ধরে মুখটাকে এরকম ফাঁক করা হয়, করে গরম লোহার রস আছে না, আগ্নেয়গিরি দেখছো, আগুনের লাভা এরকম জলের মতো যাইতেছে, এইসব লোহা গরম করলে একটা জলের মতো হয়, তরল টকবক করে ফুটতেছে, এইটা মুখের মধ্যে ডাইলা দিব, মদ খাইতে খা, খাইল মরার ঘরের মরা খাইল।
তার মানে তুমি মন্দিরে খাইলেও এই অপরাধ হবে, বাড়িতে খাইলেও। কিন্তু বাড়িতে খাইলে আমি নরকে যাও, আমার কি হইছে? আমি এখানে এই কথাগুলি না বললে কি দক্ষিণা আমার একটা কম দিব? হ্যাঁ, তা আমার কেন এইসব কথা বলছি? শুধু পরিবর্তনের জন্য। আপনারা আমারই, আমি আপনাদেরই, আমি তো আপনাদের সন্তান, কারো ভাই, আপনারাই আমার মা বাবা, ভাই, বন্ধু, কেউ সন্তানের সমান, সত্যি কি না? সুতরাং আমাদের পরিবর্তন দরকার। আমরা আমাদের ধর্মটাকে হাসির পাত্র করব না। তাহলে মদ্য মাংস গেল, মদ্য গেল, তারপরে দশমীর দিন আমরা কি করি? সারা মাস, সারা মাস বলে 5 দিন ধরে আমরা কি করছি? নিরামিষ। আর দশমীর দিন, পরের দিন একাদশী, দশমীর দিন আমিষ। মানে সারা, একটা কথা বলে, সারা ঘর লেপা দুয়ারও কাদা রাখিয়া দিছি, এটা বেচা নেকো, এটা তোমরা বুঝবা বালা। মানে 100 কুবের লাঙ্গল, ম্যাডামের কথা কইতাছি, 100 কুবের লাঙ্গল এক কুবে সেলি। এত কষ্ট করে লাঙ্গল বানায় লাভ হইল কি? একাদশীর আগের দিন এবং পরের দিন আমিষ চলবে না। একাদশীর আগের দিন দশমী, একাদশীর পরের দিন দ্বাদশী, এই 3 দিন ব্যাপী, আগের দিন নিরামিষ, পরের দিন নিরামিষ। একাদশীর দিন তো পঞ্চরবি শস্য বর্জ্য নেই, ফলাহার, ফল, জল, শরবত, দুধ ইত্যাদি গ্রহণ করতে পারা যাবে অসুস্থ ব্যক্তির পক্ষে। সুস্থ ব্যক্তি নির্জলা করার চেষ্টা করবেন, করা উচিত। গেল কথাগুলি। তাহলে এইটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি বলছিলাম আমরা হচ্ছে স্বজাতি বিদ্বেষী। শব্দটা মনে আছে? স্বজাতি বিদ্বেষী মানে কি? কেমন? যদি ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, তাইলে আমরা অন্য কোনো ধর্মের একটা ব্যক্তিকে এন্ট্রি করাই এখানে। কেন এরকম কেন? মারামারি হয়েছে ভাইয়ে ভাইয়ে হোক, আমার সমাজে লোক নাই, সনাতন ধর্মে কোনো লোক নাই, তা আমি কেন বাইরে যাব? আমি কি দুধ কলা দিয়ে কাল সাপ পুষতাম যাইতাছি কিনা, এটা প্রশ্ন করা উচিত কিনা? বলবার তাৎপর্য, এইসব কাজে ভালো মানুষ আসে না। সব ধর্মে তো ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে, আছে না নাই? সনাতন ধর্মেও মন্দ ভালো আছে, অন্য ধর্মেও মন্দ ভালো আছে। যারা এইসব কাজে আসবে তারা কি মন্দ না ভালো? মন্দ। সুতরাং সে কাল সাপ, সে যে ধর্মেরই হোক। সুতরাং এইগুলি আমাদের ভাবতে হবে।
আর ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি ভাইয়ে ভাইয়ে মিটাবো, ঘরের কথা বাইরে যেতে পারবে না। যদি যেতেই হয়, অবস্থা খুবই খারাপ হয়, আমার সমাজের লোক আছে, সমাজপতি, তার সাথে কথা বলবো। যত লুকিয়ে রাখা যায় বিষয়টা, আমরা এটা কি করি? প্রকাশ করি, বিশাল প্রচার করি। তো হইল কি, কার কার নাম নষ্ট হইল? আপনার মা বাবার নাম নষ্ট হইল। স্বজাতি বিদ্বেষ এত প্রবল আমাদের মধ্যে।